ভারত বাংলাদেশ ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এবার তুরস্ক থেকে দূরপাল্লার মিসাইল এবং অত্যাধুনিক হেলিকপ্টার কিনতে যাচ্ছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ফোর্সেস গোল 2030-এর আওতায় বিজিবিকে সুসজ্জিত করার এই উদ্যোগ নজর কেড়েছে সবাইকে। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? এর পেছনের কারণ কি? প্রথমেই জানাই, তুরস্কের তৈরি হিসার ওয়ান মিসাইল হচ্ছে একটি অত্যাধুনিক স্বল্পপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি 3 থেকে 25 কিলোমিটার পর্যন্ত যে কোনো ড্রোন, হেলিকপ্টার বা যুদ্ধবিমান ধ্বংস করতে সক্ষম। এমনকি এটি আকারে ছোট হওয়ায় কাঁধে বহন করে যে কোনো স্থানে ব্যবহার করা সম্ভব। তবে সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এটি বিশেষভাবে সীমান্তরক্ষী বাহিনীর জন্য ডিজাইন করা হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে এই মিসাইলের কার্যকারিতা প্রশংসিত হয়েছে। কিন্তু কেন বাংলাদেশ এটি কিনছে? উত্তরের জন্য আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। 2000 সালের নাফ যুদ্ধ কিংবা 2001 সালের বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ দুটি ঘটনাই বিজিবির সাহসী ইতিহাসের অংশ। কিন্তু এরপর দীর্ঘ 15 বছর ধরে বিজিবিকে সীমান্তে নতজানু করে রাখা হয়। ভারতীয় বিএসএফ একের পর এক বাংলাদেশিদের হত্যা করলেও বিজিবি কার্যত কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। সরকার পরিবর্তনের পর বিজিবিকে আধুনিক অস্ত্রে সজ্জিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় তুরস্কের এই মিসাইল ক্রয়ের অর্ডার। এখন প্রশ্ন হল, শুধু মিসাইলই কেন? কারণ বর্তমান সময়ে সীমান্তে শত্রুর আক্রমণ রুখতে হেলিকপ্টারের প্রয়োজনীয়তা বাড়ছে। বাংলাদেশ সরকার রাশিয়ার কাছ থেকে ৮টি MI-28 attack helicopter ক্রয়ের চুক্তি করেছে। এই হেলিকপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, এটি যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারে এবং অত্যাধুনিক নাইট ভিশন সিস্টেমের মাধ্যমে রাতে অভিযান পরিচালনা করতে সক্ষম। এমনকি এটি ৮ জন সৈন্য পরিবহন করতে পারে, যা সাধারণত অন্য কোনো অ্যাটাক হেলিকপ্টারে সম্ভব নয়। MI-28 হেলিকপ্টারের শক্তি কেমন? একসঙ্গে ১৬টি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করার ক্ষমতা রাখে এটি। তাছাড়া শর্ট রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইলও নিক্ষেপ করা যায়। এখন যদি আমরা বাংলাদেশের এই হেলিকপ্টারের সাথে মিয়ানমারের পুরনো MI-28 হেলিকপ্টারের তুলনা করি, তাহলে স্পষ্ট যে বাংলাদেশের MI-28 প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে। কিন্তু এইসব উদ্যোগের পেছনে বাংলাদেশের আসল উদ্দেশ্য কি? ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার কারণেই কি এই পদক্ষেপ? এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমাঞ্চলীয় সীমান্তের ভৌগোলিক অবস্থানের কারণে রাজশাহী, রংপুর এবং খুলনা অঞ্চলে আক্রমণ প্রতিহত করার জন্য এই অত্যাধুনিক সরঞ্জামের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ এই অঞ্চলগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি সংযুক্ত। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সীমান্তে যুদ্ধ শুরু হলে সেনাবাহিনী পৌঁছানোর আগ পর্যন্ত প্রতিরোধ গড়ে তোলার দায়িত্ব বিজিবির। এজন্য সীমান্তরক্ষী বাহিনীকে আরও শক্তিশালী করার কোনো বিকল্প নেই।
বর্তমানে বিজিবির সৈন্য সংখ্যা 70,000, যা 2030 সালের মধ্যে 1 লক্ষে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। বন্ধুরা, ভারতের ক্রমবর্ধমান সামরিক শক্তির সামনে কি বাংলাদেশের এই উদ্যোগ যথেষ্ট? ভারতীয় বিএসএফের বিপরীতে বিজিবিকে শক্তিশালী করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং নতুন তথ্যসহ আমাদের পরবর্তী ভিডিও দেখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।